মাজার জিয়ারত করতে যাওয়া যাবে না, এই ফতোয়া দেয় কি দেয় না? কথা বলেন, দেয় না? পীর মানা যাবে না, পীরের হাতে মুরিদ হওয়া যাবে না। আমি প্রথম শুরু করতেছি যে পীরের হাতে মুরিদ হওয়া যাবে কি যাবে না, এটাকে আগে এক শুনেন লক্ষ্য করে, তারপর আমি আগে বাড়তেছি। শুনেন, পীরের হাতে মুরিদ হওয়া যাবে কিনা, একটি কথা মনে রাখবেন, পীরি মুরিদি এটা আল্লাহ পাকের কোরআন থেকে প্রমাণিত। উঠান পবিত্র কোরআন সূরাতুল ফাতাহ আয়াত নাম্বার 10। এই পবিত্র কোরআন সূরাতুল ফাতাহ আয়াত নাম্বার 10 এর মধ্যে আল্লাহ বলছেন, মাহবুব, যারা তোমার হাতে বাইত করলো তারা আমি আল্লাহর কুদরতি হাতে বাইত করলো। বলেন সুবহানাল্লাহ। আমি আল্লাহর হাত তাদের হাতের উপরে। এই পবিত্র কোরআন সূরা মুমতাহিনা আয়াত নাম্বার 12-র মধ্যে আল্লাহ পাক বলছেন, মাহবুব, তোমার নিকটে যে মহিলাগুলো বাইত হতে আসবে, মুরিদ হতে আসবে, তাকে তোমরা ফিরিয়ে দিও না, বরং ওই মহিলাগুলিকে তুমি মুরিদ করে নাও, বাইত করে নাও। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে পবিত্র কোরআনে সাহাবা একরাম বাইত হয়েছেন নবীর হাতে, মহিলারাও বাইত হয়েছেন নবীর হাতে পর্দার আড়াল থেকে। এটা আল্লাহর কোরআন থেকে প্রমাণিত। তাহলে কি বুঝতে পারা গেল যে আমার নবী নিজেই বাইত করেছেন, সাহাবারা বাইত হয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? আমার নবী নিজে বাইত করেছেন, সাহাবারা বাইত হয়েছেন। তাহলে এখান থেকে প্রমাণ হলো নবী পাক নিজে পীরি মুরিদি করেছেন। পীর হলো ফার্সি শব্দ, মুরিদ হলো ফার্সি শব্দ। পীর কাকে বলা হয়? যে মুরিদ করে। আর মুরিদ কাকে বলা হয়? যে বাইত হয়। যে বাইত করে সে পীর, আর যে বাইত হয় তাকে মুরিদ বলা হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। তো কেউ যদি ইসলামিক দৃষ্টিতে অরিজিনালি আসল খাঁটি পীর থাকে, তার হাতে অবশ্যই মুরিদ হওয়া এটা শুধু জায়েজ নয়, বরং এই আমলটা হচ্ছে সুন্নাত পর্যায়ের। জোরে বলেন সুবহানাল্লাহ। যার কারণে উঠান বুখারী বিভিন্ন হাদিসের কিতাবে আপনি স্পষ্টভাবে পেয়ে যাবেন। একদিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতের আমলে তিনার দরবারে গেলেন। যাওয়ার পরে বলছেন, হুজুর, আপনি একজন উত্তম ব্যক্তি, আপনি একজন মহান ব্যক্তি, আল্লাহর নবী আপনার ফজিলত বর্ণনা করেছেন, আমি চাই যে আপনি আমাকে মুরিদ করেন, আমি আপনার হাতে বাইত হতে চাই। বলেন সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক হযরত উমর ফারুককে নিজের হাতে মুরিদ করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কি করলেন? নিজের হাতে মুরিদ করলেন, বাইত করলেন। শুধু তাই নয়, হযরতে তালহা হযরতে আলীর গোলামের কাছে গিয়ে হযরতে আলীর বাইত পূরণ করলেন। হযরতে আলীর কানে খবর আসলো যে তালহা তিনার হাতে মুরিদ হয়েছেন। তো হযরতে আলী বললেন, তালহার জান্নাতে যাওয়াকে আল্লাহ অতক্ষণ পর্যন্ত চাইনি যতক্ষণ পর্যন্ত তালহা আমি আলীর বাইতকে গ্রহণ করেনি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই উঠান মুসলিম শরীফের হাদিস, আল্লাহর নবী বলছেন, যেই ব্যক্তি বিনা বাইত হয়ে মারা গেল, যেই ব্যক্তি বিনা ইমাম মানাতে মরে গেল, রাসূল পাক বলছেন ওই ব্যক্তির মৃত্যু জামানায় জাহিলিয়াতের বেঈমানের মতো হলো। বলেন সুবহানাল্লাহ। এটা মুসলিম শরীফের হাদিস। তাই শুনেন বিরাদর ইসলাম, ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত তাফসীরের কিতাব তাফসিরে কবিরের মধ্যে লিখতেছেন, 11তম খণ্ড 128 নম্বর পৃষ্ঠার মধ্যে লিখেছেন, যেটি বেইরুত লেবানন থেকে ছাপা হয়েছে। সেই কিতাবের মধ্যে বলছেন, নিজের জামানার সমস্ত আসল হক্কানি পীরের সম্মান অন্তরে রেখে একজনের হাতে মুরিদ হতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বড় বড় ইমাম ফতোয়া দিয়েছেন। তার কারণে আল্লাহওয়ালাদের হাতে, হক্কানি পীর মাশায়েখদের হাতে মুরিদ হওয়া, বাইত করা। বাইত মানে কি শুনেন, আগে কথা শুনবেন। আমি মুরিদ হয়ে চলে আসলাম আর পীরের একটাও কথাই আমল করি না, তাহলে কাজে দিবে? মুরিদ কাকে বলে শুনেন, বাইত হওয়া মানে হচ্ছে আমি আমার পূর্বের সমস্ত গুনাহ থেকে তওবা করছি, পরবর্তীতে সমস্ত গুনাহ থেকে বেঁচে ফরজ ওয়াজিবগুলি সুন্নাতগুলিকে তার নির্ধারিত সময় অনুযায়ী পালন করতে থাকবো। এই কথার একজন বুজরুক ব্যক্তির হাতে অঙ্গীকার করার নাম হচ্ছে বাইত হওয়া, মুরিদ হওয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। অঙ্গীকার করার নাম হচ্ছে, তার কারণে ব্যয় কোরআন ও হাদিস দ্বারা প্রমাণিত। শুনেন, কারবালার তারিখের যত কিতাব পড়বেন, কুফার মাটি থেকে শত শত চিঠি পাঠানো হচ্ছে নবী পাকের লাডলা ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, আপনি আসেন, আপনার হাতে আমরা বাইত হব, আপনি আসেন, আপনার হাতে আমরা বাইত হব। শত শত চিঠি পাওয়ার পর হযরত ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা মদিনার মতন পবিত্র সরজমিনকে ছেড়ে সেখান থেকে তিনি রওনা হয়ে গেলেন। কুফার মাটিতে গিয়েছিলেন, কিন্তু কুফাবাসীরা তিনাকে ধোকা দিয়েছিল, এটা আলাদা কথা। কিন্তু ইমামে হুসেনের হাতে অনেক কুফিরা মুরিদ হয়েছিল, বাইত গ্রহণ করেছিল। বলেন সুবহানাল্লাহ। তাহলে পীরি মুরিদ আছে না নাই বাবা?